নমস্কার, আমি কবিতা। আমি আর সুমিত এখন চীনের হেনান প্রদেশের ঝেংঝৌ শহরে থাকি। চীনের জনসংখ্যার কারণে শহরাঞ্চলগুলিতে স্বতন্ত্র বাড়ি খুবই বিরল, প্রায় সবাই ফ্ল্যাটেই থাকেন। তাই ভাবলাম আজকের ভিডিওতে আপনাদের দেখাই এখানে কেমন ধরনের ফ্ল্যাটে মানুষজন বসবাস করেন। তো চলুন শুরু করি আজকের ভ্রমণ আমাদের এই শহরের এক ফ্ল্যাটের ভেতরে। দরজা খোলার সঙ্গে সঙ্গেই ডান দিকে চোখে পড়ে ছোট্ট এক ওয়াশরুম। জায়গাটা যদিও ছোট, কিন্তু ভেতরে shower area, basin, washing machine সব একসঙ্গে মিলেমিশে যেন একেবারেই কাজের জগৎ তৈরি করেছে। পাশে রয়েছে কোমোড। সব কিছু এত সুন্দরভাবে নির্দিষ্ট জায়গায় সাজানো যে ছোট্ট জায়গাটাও একেবারে পরিপাটি আর ব্যবহার উপযোগী বলে মনে হয়। সামনের দিকেই আছে লিভিং এরিয়া। এখানে sofa, T V, A C, centre table সব মিলিয়ে ঘরটা বেশ সুন্দর করে সাজানো গোছানো। লিভিং এরিয়ার এদিকে রয়েছে ছোট্ট একটা ডাইনিং টেবিল, দুটো চেয়ার সহ, আর রয়েছে ডবল ডোরের একটা ফ্রিজ। জায়গাটা সিম্পল কিন্তু খুবই ইউজফুল। এই ফ্লোরেও একটা রুম আছে, চলুন ওটাতে যাই। এখানে একটা বেড আছে, সঙ্গে এসিও আছে। বাহ, এদিকেও একটা টেবিল রয়েছে আর দুটো চেয়ার রাখা আছে। আর এখানে রয়েছে একটা ড্রয়ার বিভিন্ন জিনিস রাখার জন্য, আর জামা কাপড় রাখার জন্য একটা আলনাও রয়েছে। সব মিলিয়ে এই রুমটাও ইউজ করার জন্য সব কিছু জিনিসপত্রই রয়েছে। এবার কিচেনের দিকে যাই চলুন। কিচেনটা খুব একটা বড় নয়, তবে ছোট হলেও একেবারে ফার্নিশড করা রয়েছে। এখানে আছে বেসিন, গ্যাস রান্না করার জন্য, কিচেন চিমনি আর কিচেন টুলস রাখার জন্য ক্যাবিনেট ড্রয়ারও আছে। ছোট হলেও সব কিছু কিন্তু সুন্দরভাবে সাজানো গোছানো। চলুন এবার সেকেন্ড ফ্লোরে যাই। যাওয়ার আগে দেখুন এখানে রয়েছে একটা শু ক্যাবিনেট, যা জুতো রাখার জন্য খুবই কাজে লাগবে। আর পাশে রাখা রয়েছে জামা কাপড় শুকানোর জন্য একটা স্ট্যান্ড। এই জিনিসগুলো খুবই ছোট ছোট, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোই নিত্যদিনের জন্য খুবই প্রয়োজন হয়। সিঁড়ি দিয়ে ওপরে ওঠার সময় প্রথমে এগুলোকে কাঠের তৈরি সিঁড়ি ভেবে ভুল করলেও পরে দেখলাম এগুলো আসলে মেটাল দিয়ে তৈরি। অনেকেই হয়তো ভাববেন ফ্ল্যাটের মধ্যে আবার সেকেন্ড ফ্লোর হলে কেমন লাগে। দেখুন উচ্চতা যথেষ্ট, আর ফ্ল্যাটের মধ্যিখানে থাকা এই ব্যালকনির কারণে ঘরটাও বেশি বদ্ধ বদ্ধ মনে হয় না, আর বেশ একটা বাড়ি বাড়িও ফিল হয়। ওপরে দুটো বেডরুম রয়েছে, প্রত্যেকটা বেডরুম বেশ বড়। প্রতিটি রুমে রয়েছে bed, A C, heater, bedside table আর ড্রয়ার রাখা রয়েছে।
আর এই রুমটাতে একটু বেশি জায়গার সুবিধার জন্য এখানে রাখা রয়েছে একটা আলনা, ক্লথিং স্ট্যান্ড আর রয়েছে ওয়ার্ড্রপ। এই ফ্লোরে একটা বড় ওয়াশরুমও রয়েছে। নিচে যে ওয়াশরুমটা দেখেছিলেন তার তুলনায় এটি অনেক বড়। এখানে পুরোটা এটা শাওয়ার এরিয়া। জানি না ভিডিওতে কতটা বড় লাগছে, তবে এটা অনেকটাই বড়। এদিকে রয়েছে বেসিন আর টয়লেট, আর রয়েছে এখানে অনেকগুলো ক্যাবিনেট, যেখানে বিভিন্ন ধরনের জিনিস সুন্দর করে সাজিয়ে রাখা যাবে। সমস্ত জিনিসও ঠিক জায়গায় থাকায় পুরো বাথরুমটা পরিষ্কার আর গুছানো লাগছে। এদিকে একটা স্টোর রুমও রয়েছে। যারা আগে এখানে ছিলেন হয়তো তারা ব্যবহার করতেন, তাই কিছু জিনিসপত্র এখনও আছে। স্টোর রুমটা ছোট হলেও জিনিসপত্র রাখার জন্য বেশ সুবিধাজনক। এই ধরনের ফ্ল্যাটগুলো সাধারণত এরকমই তৈরি হয়। এখানে টোয়েন্টি ফোর আওয়ার লিফটের ব্যবস্থা থাকে। এবার চলুন গ্রাউন্ড ফ্লোরে যাই। গ্রাউন্ড ফ্লোরে আবার রয়েছে minus one, minus two, minus three. প্রথমে আমরা যাব মাইনাস ওয়ানে, যেখানে রয়েছে লাইব্রেরি আর জিম। লাইব্রেরিটি দেখুন বেশ সুন্দর সাজানো গোছানো আর পরিষ্কার। তবে যে কটি বই রয়েছে এখানে সবগুলোই চাইনিজ ভাষায়। আর এদিকে রয়েছে বেশ বড় একটা জিম, কয়েকজন মিলে এখন ওয়ার্কআউটও করছেন এখানে। এবার আমরা যাব মাইনাস টুতে, যেখানে রয়েছে বাইক পার্কিং এরিয়া। এখানকার ফ্ল্যাটগুলো অনেক বড় বড় হওয়ার জন্য এখানকার পার্কিং লটও খুব বড় হয়। এটা হলো মাইনাস থ্রি নম্বর ফ্লোর। এখানে হলো কার পার্কিংয়ের এরিয়া। দেখুন এই পার্কিং এরিয়াটাও খুব বড়। তবে এই পার্কিং এরিয়াগুলোতে যারা না আসতে চান, চাইলে তারা ফ্ল্যাটের সামনেও গাড়ি পার্ক করে রাখতে পারেন। তো কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।